দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। তাদের যিনি কর্মকর্তা মিস্টার প্রিয়ব্রত পাঁজা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
ব্লাডটা কোথায় যাচ্ছে স্যার?
ব্লাডটা দিচ্ছি আমরা বর্ধমানের শিবশঙ্কর সেবা সমিতি, তাদের যে একটা উইং আছে রশ্মি ব্লাড সেন্টার, তারা আমাদের থেকে এই ব্লাডটি কালেক্ট করেছেন।
কি মনে হয় স্যার, এই যে তীব্র দাবদাহ চলছে, এই সময় একটা রক্তদান শিবির?
সত্যি করে বলতে এই সময়টা প্রচণ্ড মানে রক্তের সমস্যা, সংকট। আমরা নিজেরাও বুঝতে পেরেছি। আমাদের দু একজন পেনশনার অসুস্থ হয়ে পড়েছিলেন এবং আমরা খুবই হিমশিম খেয়ে গেছি এই সময় ব্লাড জোগাড় করতে। আমাদের একজন সিনিয়র পেনশনার অসুস্থ ছিলেন, তার ও নেগেটিভ গ্রুপের দরকার ছিল এবং সেক্ষেত্রে আমাদের এই রশ্মি ব্লাড সেন্টার অন্তত পক্ষে 2 ইউনিট রক্ত দিয়ে আমাদের সহযোগিতা করেছেন। আমরা তাদের কাছেও খুবই কৃতজ্ঞ। এই তীব্র দাবদাহতে আর একটা কারণ ছিল যে একটা জেনারেল ইলেকশন হলো, সেই জন্য ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো অর্গানাইজ করতে পারেনি যারা অর্গানাইজ করে থাকেন।
কারা উপস্থিত আছেন?
তো এই মুহূর্তে রক্তের ভালোই সংকট আছে এবং সেক্ষেত্রে আশা করি আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি অনেক উপকারে আসবে।
কারা উপস্থিত আছেন স্যার আপনাদের অফিসে, আপনাদের পেনশন অ্যাসোসিয়েশনে কারা উপস্থিত আছেন? পেনশনার কারা উপস্থিত আছেন আপনাদের সংস্থা?
পেনশনার অ্যাসোসিয়েশন অফিসে আমাদের যারা কমিটি কর্মকর্তা তারা তো আছেনই, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মানে আমাদের ঊর্ধ্বতন যে নেতৃত্ব, zonal committee SBI pension association Bardhaman zonal কমিটির মানে কর্মকর্তারা আছেন, আর সেই জোনাল প্রেসিডেন্ট আছেন, জোনাল সেক্রেটারি আছেন, জোনাল কমিটির মেম্বার আছেন।
কয়েকজনের নাম?
হ্যাঁ, Zonal president Shri Sushil Kumar Chandra, zonal secretary Shri Diptinarayan Dutta এবং আছেন জোনাল কমিটির মেম্বার শ্রী প্রবীর রঞ্জন চক্রবর্তী মহাশয়।
কয়েকজনের নাম?
এবং এছাড়া আমাদের ইউনিট কমিটির বিভিন্ন সদস্য কর্মকর্তা তো আছেন, ইউনিট কমিটির সদস্যরা আছেন এবং তার সঙ্গে আমাদের ইউনিটের অনেক সদস্যই আজ এখানে উপস্থিত আছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শ্রী বিশ্বপদ মল্লিক। আমি বর্ধমান যে পেনশনার্স অ্যাসোসিয়েশন তার আমি ইউনিট সেক্রেটারি।
আগামী দিনে চিন্তা ভাবনা কিছু?
আগামী দিনে আমাদের তো অনেক কিছুই চিন্তা ভাবনা আছে। আমাদের কিছুদিন পর 28শে জুলাই আমাদের যে বাৎসরিক সাধারণ সভা হয়, সেই সাধারণ সভা আমরা আয়োজন করেছি, সেটি বর্ধমান ব্রাঞ্চে করব আমরা। এবং সেখানে আমাদের ইচ্ছা আছে যে আমরা অন্ততপক্ষে দুজন যে ডিসেবলড চাইল্ড বা ডিসেবল পার্সন, তাদেরকে আমরা হুইল চেয়ার দেওয়ার আমাদের পরিকল্পনা আছে। আর এছাড়া আমরা যারা 75 বছর উত্তীর্ণ হয়ে যান তাদেরকে আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা সম্মান দিয়ে থাকি, সেটা আমরা করব 20শে জুলাই।
ধন্যবাদ স্যার।